So hello guys, welcome to my video. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমি একটা নতুন জায়গায় আমার কাজের সাইটে যাব, যেখানে কি কি সারাদিন হয় সেটা আপনারা দেখতে পারবেন এবং আজকে পুরো দিনটাই সেখানে থাকবো আমাদের দুই ভাইয়ের সাথে। তারা রঙের কাজ করবে, তো তাদের সাথে টাইম স্পেন্ড করবে এবং আজকের দিনটা আমি পুরোটাই এখানে কাটবো। তো সঙ্গে থাকবে ভিডিওর লাস্ট অবধি, খুবই ভালো লাগবে। তো আজকে এসেছি এখানে দুই ভাইয়ের সাথে, ওরা কালার করবে, আমি আজকে সহযোগিতায় থাকবো। এই দেখতে পাচ্ছেন, আর ফিনিশিংটা হওয়ার পর দেখতে পারবো। সো আজকে সারাটা দিন থাকবো এখানে এবং আমরা কি কি করছি সেটা আপডেট পাবে এবং দেখতে থাকো আজকের এই ভিডিও লাস্ট অবধি, অনেক কিছু দেখতে পাবে। তো এখন খাবো ভাত, তারা কাজ করছে, আমি ভাত খেয়ে নেই, ঠিক আছে। আর দেখা যাক ভাতে বাড়ি থেকে কি পাঠানো হয়েছে।
ভাত খাওয়ার কাজের সাইডে এসে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তো আজকের মেনুতে হচ্ছে কাঁচামরিচ আর লবণ, আর এদিকে রয়েছে ডিম ভাজা, আর রয়েছে আলু সিদ্ধ। তো মেখে মেখে আমরা খেতে থাকবো। আমি এখান থেকে অল্প লবণ নিয়ে, ব্যাস, খুবই মজাদার একটা আজকে খাওয়ান। কাঁচামরিচ নিয়ে নেব, আর নিয়ে নেব এক টুকরো ডিম, আর প্রথম বাইট এক টুকরো কাঁচামরিচ, বাস। সব বেজে গেছে বারোটায়। এখন প্রায় কালার প্রায় ভিতরের প্রায় শেষ হয়ে গেছে, কিছু কিছু রয়েছে ফিনিশিংয়ের জন্য, সেটা হবে। তো এখন যাবে বাইরে কালার করতে, আর এর ফাঁকে আমরা কিছু এদিক সেদিক ঘুরে দেখব এবং এই সাইটের যে সিনারিওটা আছে সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন।